এই দেশে সমাজে প্রচুর মানুষের সাথে আপনার দেখা হবে, কথা হবে, আপনাকে ভিড় ঠেলে সামনে এগিয়ে যেতে হবে। অনেক রকম কথা কানে আসবে, অনেক ধরনের মন্ত্র আপনার কানে আসবে। আপনি যেটা করবেন সেটা হলো ইগনোর। জীবনে কিছু মানুষ আবর্জনা ছড়াতে আপনার আশেপাশে এসে ভিড় জমাবে। লাইফ আপনার, চয়েস আপনার, ডিসিশন আপনাকেই নিতে হবে। নেগেটিভটি যেখানে দেখবেন সেখান থেকে দূরে সরিয়ে নেবেন নিজেকে। কখনো খারাপ কাজের সাথে নিজেকে মিশাবেন না। সবসময় ভালো কাজের সাথে নিজেকে জড়িয়ে রাখার চেষ্টা করবেন। শুনতে খারাপ লাগলে সত্যি, আপনি যাদের বন্ধু পাবেন তাদের অনেকেই আপনার জীবনের সর্বনাশ দেখতে চায়। তারা চায় আপনার কাটা গায়ে নুনের ছিটা দিতে, সহানুভূতি নামক মলমের সাথে একটু নুন ছিটাতে। আপনি সিম্পলি সেই সুযোগটা দেবেন না। অযথা কোনো মানুষের সাথে তর্কে যাবেন না। বোঝাতে যাওয়ার তো প্রয়োজন নেই যে আপনি তার চেয়ে ভালো বুঝেন, বেশি বুঝেন, আপনি তার চেয়ে অনেক বেশি এগিয়ে জ্ঞানী, সেটা তাকে বুঝতে দিবেন না। কেউ যদি আপনাকে মূর্খ বলে তাই মেনে নিয়ে এসে বেরিয়ে চলে আসুন। এই যে আপনি সময় আর এনার্জি বাঁচিয়ে নিলেন, বেশ, এটাই আপনার জীবনের সার্থকতা। যে যা বলছে শুনে নিন আর মুচকি হেসে thank you বলে নিজের জীবনের সিদ্ধান্তই নিজেই নিন। যারা শিরদাঁড়া সোজা করে নিজের সিদ্ধান্ত নিজে নিতে পারে না, তারা আসলে জীবনটা সম্পর্কে জানে না বা চিনে না বা বুঝে না। আপনাকে নিয়ে যখন বাকিরা সমালোচনা করতে ব্যস্ত থাকবে, আপনি সে সময় ভালো কোনো বই পড়ুন, প্রিয়জনের সাথে কোথায় ঘুরে আসুন, রং তুলি নিয়ে ক্যানভাস সাজান, ঘর গুছান, গান শুনুন আর দুটি সিনেমা দেখুন, জ্ঞান অর্জন করুন, কিছু গাছ লাগান, খেলাধুলা করুন, ছবি তুলুন, হালকা ব্যায়াম করুন, মহান সৃষ্টিকর্তার কে ডাকুন। মুদ্রা কথা হলো, তাদের কথা রিয়েক্টেড করবেন না। যা বলছে বলুক, আপনার কানে এলে ফেলে দিন। দিন শেষে আপনি জানেন আপনি কি, কেমন, আর এটা কি জানেন যারা বলছে তারা আপনার কাছে জাস্ট ম্যাটার করে না। আপনার পরিবার এবং বন্ধুদের নিয়ে একটি বাউন্ডারি সেট করুন। একদম যাদের বুকে মিশে আছে আপনার শ্বাস নেবেন, যাদের সামনে আপনি আয়নার মতো দাঁড়াতে স্বাচ্ছন্দ্য বোধ করবেন, ঠিক তাদের কাছে নিজেকে প্রকাশ করুন, তাদেরকে এক্সপ্লেন করুন, তাদের সামনে ঝুঁকতে শিখুন, কারণ তারা আপনার শুধু ভালোটা চায়, বাদ বাকি দুনিয়াকে জঞ্জাল মনে করে ঝেড়ে ফেলে দিন। একটি কথা মাথায় রাখবেন, জীবন অনেক সুন্দর। আপনি যে পৃথিবীতে আছেন সেটা অনেক সুন্দর। আপনাকে শুধু চলার পথে গজিয়ে ওঠা আগাছাগুলো অথবা কোণে কোণে বেড়ে ওঠা কাটা জাপগুলো দেখতে পেলে সাইড কাটতে চলে আসতে হবে। সব কথার উত্তর দিতে নেই, সব কিছুতে রিয়াক্টেড করতে নেই, সবাইকে বোঝানোর কোনো প্রয়োজন নেই। এগুলো বাদ দিতে পারলেই লসটাই আপনার। আপনি জীবনে অনেক এগিয়ে যাবেন, আপনার জীবনের গল্প অনেক এগিয়ে যাবে। অযথা কার সাথে মিশতে যাবেন না বা তর্ক করবেন না।